ইমামুল মুরসালিন হয়ে গেলেন পয়গম্বর ইমামুল মুরসালিন। আমার আপনার নবীর জামাতে নামাজ হয়ে গেল। এবার প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমানকে ভেদ করে এমন নিকটে চলে গেলেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এত নিকটে চলে গেলেন, বলা হয় একটা ধনুককে যদি বাঁকা করা হয়, ধনুকের তীরের মাথা এবং গোড়া যতটুকু দূরে হয়, আমার নবীকে আমার আল্লাহ সরাসরি আল্লাহর ওই পরিমাণ নিকটে আমার আল্লাহ নিয়ে চলে গেছে, আরশে আজিমে নিয়ে চলে গেছে। এত নিকটে নিয়ে আল্লাহ তাআলা নামাজ নামক ইবাদতকে আমার নবীকে হাদিয়া দিয়েছেন। তো যেই কথা আমি আপনাদেরকে বোঝাতে চাই, রোজার বিধান আল্লাহ দুনিয়াতে দিতে পারলেন যেই আল্লাহ, ওই আল্লাহ কি চাইলে নামাজের বিধান দুনিয়াতে জিব্রাইলের মাধ্যমে পাঠাতে পারতেন কি পারতেন না? হজ্জের বিধান, যাকাতের বিধান, জিহাদের বিধান যেই আল্লাহ নবীকে দিতে পারলেন দুনিয়াতে, ওই আল্লাহ চাইলে নামাজের বিধানটাও জিব্রাইলের মাধ্যমে দুনিয়াতে দিতে পারতেন কি পারতেন না? আরো জোরে, পারতেন কি না? কিন্তু আমার আল্লাহ বলেন যে নামাজের বিধান আমি আল্লাহ দুনিয়াতে দেব না, সরাসরি আমার আপনার নবীকে আরশে আজিমে মেহমান বানিয়ে আল্লাহ নবীকে হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন নামাজ নামক ইবাদতটাকে দুনিয়ার জমিনে পাঠান নাই। আল্লাহ তাআলা রোজাকে দুনিয়ার জমিনে জিব্রাইলের মাধ্যমে পাঠালেন, হজকে আল্লাহ জিব্রাইলের মাধ্যমে দুনিয়ার জমিনে পাঠালেন, যাকাতকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে জিব্রাইল আমিনের মাধ্যমে পাঠালেন। আল্লাহ যদি চাইতেন নামাজকেও জিব্রাইলের মাধ্যমে দুনিয়াতে পাঠাতে পারতেন কি পারতেন না? দেন হুজুরের দিকে দেন, ফ্যানটা হুজুরের দিকে দিয়ে দেন। নামাজকেও আল্লাহ চাইলে দুনিয়ার জমিনে পাঠাইতে পারতেন, কিন্তু আমার আল্লাহ নামাজকে দুনিয়ার জমিনে না পাঠায়া আমার আল্লাহ জিব্রাইল আমিনকে বললেন, জিব্রাইল যাও, আমার বন্ধুকে তাড়াতাড়ি আমার বাড়িতে নিয়ে চলে আসো। সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন জান্নাতি বাহন নিয়ে চলে আসলেন। জান্নাতি বাহন নিয়ে এসে দেখেন নবী আমার হেরেমের চত্বরে ঘুমন্ত অবস্থায়। হেরেমের চত্বরে নবী আমার ঘুমন্ত অবস্থায় আছেন। জিব্রাইল আমিন এসে দেখেন নবী ঘুমন্ত, নবীকে ডাক দেয় না। আল্লাহকে বলেন, আল্লাহ নবী তো ঘুমন্ত, আমি এখন কি করব? আল্লাহ তাআলা বলেন, ও জিব্রাইল, আমার নবীকে ডাক দিবা না। সিরাতের কিতাবে লেখা হয়, জিব্রাইল আমিনকে আমার আল্লাহ বলেন, ও জিব্রাইল, তুমি তোমার জিহ্বা দিয়া আমার নবীর কদম মুবারকে চাটতে শুরু করে দাও।
জিব্রাইল আমিন আমার নবীর কদম মোবারকে চাটতে শুরু করে দেয়। নবীজি ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। জাগ্রত হওয়ার পর তাকায় দেখেন নবীর পাশে জিব্রাইল আমিন দাঁড়ানো। নবী জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এই অবেলা তুমি আমার কাছে কেন আসলা? নবীকে জিব্রাইল আমিন ডাক দেয়া বলেন, ও পয়গম্বর, এই যে তাকায় দেখেন আমি একা আসি নাই, জান্নাতে একটা বাহন নিয়ে আপনার কাছে আমি আসছি। আমার আল্লাহ পাঠিয়েছেন আর বলেছেন এই জান্নাতি বাহনে করে আমি যেন আপনাকে সরাসরি আল্লাহ পাকে সে আরশে আজিম পর্যন্ত নিয়ে যাই। জিব্রাইল আমিন যখন নবীকে বুরাকের মধ্যে উঠাবেন, নবী আমার দুইটা চোখের পানি ফেলে ফেলে কান্না করেন। জিব্রাইল আমিন ডাক দেয়া বলেন, ও পয়গম্বর, আজকে তো আপনার কান্নার সময় না, কেন আপনি কান্না করেন? কারণ আদম নবীকে আল্লাহ নবী বানায় দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, কিন্তু আল্লাহর বাড়িতে আল্লাহ ভিআইপি মেহমান বানান নাই। মুসা নবীকে আল্লাহ দুনিয়ার জমিনে পয়গম্বর করে পাঠালেন, রাসূল করে পাঠালেন। মুসা নবীকে আমার আল্লাহ দুনিয়ার জমিন থেকে ভিআইপি মেহমান বানায় আরশে দাওয়াত করেন নাই। ইব্রাহিম নবীকে আমার আল্লাহ দুনিয়াতে নবী এবং রাসূল করে দুনিয়ার জমিনে পাঠালেন, কিন্তু ইব্রাহিম নবীকেও আমার আল্লাহ ভিআইপি মেহমান বানায় দুনিয়া থেকে আরশে আজিমে পাঠান নাই। কেবলমাত্র আপনাকে আমার আল্লাহ মোহাব্বত করে ভালোবেসে তার বাড়িতে আরশে আজিমে ভিআইপি মেহমান বানায় আমার আল্লাহ দাওয়াত দিয়েছে। নবী আমার বুরাকের মধ্যে উঠে গেলেন। সংক্ষেপ কথা, একটা টান দেয়া চলে গেলেন বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন। যেই বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসাকে বর্তমানে বেঈমানের দল অন্যায়ভাবে দীর্ঘ বছর যাবৎ দখল করে রেখেছে, তারা মুসলমান, ফিলিস্তিনের মুসলমানদের ঈমান কি পরিমাণ শক্ত। যুগের পর যুগের মাই খায়, যুগের পর যুগ নির্যাতন সহ্য করে, তারপরেও পবিত্র ভূমি আকসাকে ছেড়ে দেয় না, ঠিক না বলেন? নামাজরত অবস্থায় মার দেয়, তারাবির নামাজে মুসলমানদের শরীরে বুলেটের আঘাত। এই যে গত রমাদানে কয়েকদিন আগেই তো গাজাবাসী মুসলমানেরা এমনি তো নির্যাতিত, বাড়ি নাই ঘর নাই, পথ প্রান্তরে তারা পড়ে থাকে, দিন রাত কাটায়, সাহারি করার মতো কোনো ব্যবস্থা নাই, ইফতার করার মতো কোনো ব্যবস্থা নাই। বাচ্চাগুলো গাছের পাতা চিবিয়ে চিবিয়ে খেয়ে খেয়ে তারা রোজা রাখে, সাহারি ইফতার করে।
ঘুমন্ত মুসলমানেরা সাহারির সময় সামান্য পানীয় নিয়ে সাহারি করতে বসল। হঠাৎ করে ইসরায়েলের সন্ত্রাসের দল আমার মুসলমান কলিজার টুকরা ভাই বোনদের বুকের উপরে অকাতরে বুলেটের বৃষ্টি ছাড়া শুরু করে দিল। শত শত মুসলমানকে দুনিয়া থেকে বিদায় করে দিল। পরে মুসলমান, আমার নবী বলেন, আল মুসলিমু মিল্লাতুন ওয়াহিদা, মুসলমানরা হলো এক জাতি, একটা দেহের ন্যায়। পৃথিবীর এক প্রান্তে যদি আমার কোনো মুসলমান ভাই বোন নির্যাতিত হয়, সারা দুনিয়া থেকে যদি মুসলমান তুমি প্রতিবাদে জ্বলে না উঠো, আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে দাঁড়ায়া জবাব দেওয়ার মতো সুযোগ পাইবা না। এজন্য মুসলমানের প্রাণের দাবি হলো, আমরাও জানায় দিতে চাই, ওরে বেঈমানের দল, আমার কলিজার টুকরা মুসলমানদের উপরে গুলি ছাড়ো। জেনে রাখো, বাংলায় একটা প্রবাদ আছে, উই পোকার পাখা গজায় মরিবার তরে। ঠিক না বলেন? উই পোকা দেখবেন পুরাতন বাঁশের ভেতরে বাসা বানায়, পুরাতন কাঠের ভেতরে বাসা বানায়, তার পাখা থাকে না। পাখা যখন গজায়া যায় তখন আর সেখানে থাকে না, বের হয়ে যায়। আর যখনই বের হয়ে যায় তখনই মরে যায়। ঠিক না বলে? রাসূলের হাদিস কিতাবুল ফিতান, ছাত্রদেরকে হাদিস পড়ায়, মিশকাতের কিতাব খুলো। মায়ার নবী ডাক দেয়া বলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আখিরি জামানায় আমরা ঈমান কোথায় খুঁজে পাবো? নবীজি বলেন, আখিরি জামানায় সৌদি আরবে ঈমান খুঁজে পাইবা না, তোমরা আরব আমিরাতে ঈমান খুঁজে পাইবা না, বাংলাদেশে ঈমান খুঁজে পাইবা না। আখিরি জামানায় ঈমান যদি দেখতে চাও, সেই শাম অঞ্চল, যেটা বর্তমানে ফিলিস্তিন, ওই শাম অঞ্চলের দিকে তাকাইবা, আখিরি জামানায় শাম অঞ্চলের মানুষের মধ্যেই থাকবে ঈমান। তার মানে নবীর ভবিষ্যৎবাণী হলো, ফিলিস্তিনের মানুষ মার খাবে, ফিলিস্তিনের মানুষ রক্ত ঝরাবে, ফিলিস্তিনের মানুষ বুকের তাজা রক্ত ঢেলে দিবে, তারপরে ঈমান ছাড়বে না। ঠিক কিনা বলেন? আমরাও বেঈমানদেরকে জানায় দিতে চাই, শোনো শোনো, ইসরায়েলের বেঈমান সহ তামাম দুনিয়ার সমস্ত বেঈমানদেরকে আমরা জানায় দিতে চাই। নবীজির হাদিস থেকে জানলাম, ইমাম মাহদি দুনিয়ার জমিনে আসবেন। ইমাম মাহদির হেডকোয়ার্টার হবে ফিলিস্তিনের জমিন। ইমাম মাহদি ফিলিস্তিনের জমিনে যখন পদার্পণ করবেন, তামাম দুনিয়া থেকে সব মুসলমানেরা ইমাম মাহদির দলে যোগ দেওয়ার জন্য দলে দলে ফিলিস্তিনের দিকে রওনা করবে। ও মুসলমান বানিয়াচঙ্গের যুবক, তোমার জীবদ্দশায় যদি ইমাম মাহদি দুনিয়াতে চলে আসেন, ইমাম মাহদির দলে যোগ দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত? হাতটা দেখা দাও। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
মুসলমান ভাইয়েরা আমার, বাইতুল মুকাদ্দাসের নবীকে নিয়ে চলে গেলেন। এদিকে আমার আল্লাহ আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলদেরকে বাইতুল মুকাদ্দাসে মসজিদে আকসা একত্র করলেন। আমার নবী হাজির হয়ে দেখেন আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলরা সেখানে হাজির। জিব্রাইল আমিনকে আল্লাহ বললেন, ও জিব্রাইল, আবার তুমি আজান দাও। জিব্রাইল আমিন মিনারায় দাঁড়ায় গেলেন, আজানের ধ্বনি শুরু করে দিলেন। আশহাদু আন্না বলে জিব্রাইল আমিন থেমে গেলেন। আল্লাহ বলেন, কেন থেমে গেলা? জিব্রাইল আমিন বলে, আল্লাহ, এখানে তো আদম নবী, মুসা নবী, ঈসা নবী, সব জলিলুল কদর পয়গম্বররা হাজির। আশহাদু আন্নার পরে আমি কার নামটা উচ্চারণ করব আমার তো জানা নাই। আমার আল্লাহ বলেন, ও জিব্রাইল, আমার যে বন্ধু নবীকে ইমামুল মুরসালিন বানানোর জন্য আমি জামাতের আয়োজন করলাম, আশহাদু আন্নার পরে আমার বন্ধু নবী মুহাম্মদের নাম আজানের মধ্যে নিয়ে নাও। নবীর নাম আজানের শুরুতে যোগ হয়ে গেল, আজান শেষ হয়ে গেল, ইকামত শেষ হয়ে গেল। এবার শুধু নামাজের অপেক্ষায় সব নবী রাসূলেরা দাঁড়ানো। জিব্রাইল আমিন বলে, আল্লাহ, আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই দাঁড়ানো। আদম নবী মনে মনে চিন্তা করেন, আমি যেহেতু আবুল বাশার, সব নবী এবং সব মানবের পিতা যেহেতু আমি আদম, আল্লাহ মনে হয় আমারই বলবেন, আদম তুমি নামাজটা পড়ো। মুসা নবী মনে মনে চিন্তা করেন, যেহেতু আল্লাহ আমাকে কালিমুল্লাহ উপাধিতে ভূষিত করেছেন, আল্লাহ মনে হয় আমাকেই বলবেন তুমি নামাজটা পড়ো। ইব্রাহিম নবী বলেন, যেহেতু আল্লাহ আমাকে খলিলুল্লাহ বানিয়েছেন, মনে হয় আমাকেই বলবেন ইব্রাহিম তুমি নামাজটা পড়ো। এইভাবে যখন নামাজের সময় গড়িয়ে যাচ্ছে, হঠাৎ করে আমার আল্লাহ বলেন, জিব্রাইল, আমার বন্ধু নবীকে তাড়াতাড়ি ধরে নামাজের মুসল্লার মধ্যে দাঁড় করে দাও। ইমামুল মুরসালিন হয়ে গেলেন পয়গম্বর ইমামুল মুরসালিন। আমার আপনার নবীর জামাতে নামাজ হয়ে গেল। এবার প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমানকে ভেদ করে এমন নিকটে চলে গেলেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এত নিকটে চলে গেলেন, বলা হয় একটা ধনুককে যদি বাঁকা করা হয়, ধনুকের তীরের মাথা এবং গোড়া যতটুকু দূরে হয়, আমার নবীকে আমার আল্লাহ সরাসরি আল্লাহর ওই পরিমাণ নিকটে আমার আল্লাহ নিয়ে চলে গেছে।
আরশে আজিমে নিয়ে চলে গেলেন। এত নিকটে নিয়ে আল্লাহ তাআলা নামাজ নামক ইবাদতকে আমার নবীকে হাদিয়া দিয়েছেন। তো যেই কথা আমি আপনাদেরকে বোঝাতে চাই, রোজার বিধান আল্লাহ দুনিয়াতে দিতে পারলেন যেই আল্লাহ, ওই আল্লাহ কি চাইলে নামাজের বিধান দুনিয়াতে জিব্রাইলের মাধ্যমে পাঠাতে পারতেন কি পারতেন না? হজ্জের বিধান, যাকাতের বিধান, জিহাদের বিধান যেই আল্লাহ নবীকে দিতে পারলেন দুনিয়াতে, ওই আল্লাহ চাইলে নামাজের বিধানটাও জিব্রাইলের মাধ্যমে দুনিয়াতে দিতে পারতেন কি পারতেন না? আরো জোরে, পারতেন কি না? কিন্তু আমার আল্লাহ বলেন যে নামাজের বিধান আমি আল্লাহ দুনিয়াতে দেব না, সরাসরি আমার আপনার নবীকে আরশে আজিমে মেহমান বানিয়ে আল্লাহ নবীকে হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এর দ্বারাই বোঝা যায় যে আল্লাহর কাছে নামাজের গুরুত্ব কম না বেশি? আরো জোরে, কম না বেশি? অনেক বেশি। এক নম্বর। দুই নম্বর, মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর কাছে নামাজের কি পরিমাণ গুরুত্ব? দুই নম্বর উদাহরণ হলো, মনে করেন আপনার বাড়িতে একজন কর্মচারী আছে, আপনার বেতনভুক্ত কর্মচারী, সে আপনার বাড়িতে কাজ করে। আপনি তাকে মাসে 20,000 অথবা 10,000 করে তাকে বেতন দেন, আপনার বেতনে সে কাজ করে, চাকরি করে। আপনি আপনার কর্মচারীকে বললেন, আগামীকাল সকালবেলা দোকানে যে, আগামীকাল সকালবেলা দোকানে যে তুমি এই কাজটা প্রথমে করবা। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনার কর্মচারী, আপনার বেতনভোগী কর্মচারী সকালবেলা দোকানে যে এই কাজটা করবা, আপনার আদেশ, সে আপনার আদেশ মানতে বাধ্য কি বাধ্য না? কয়বার বললে বাধ্য? একবার বললেই বাধ্য, কারণ সে আপনার চাকর, কর্মচারী। আপনার কর্মচারীকে আপনি কথা বলবেন, একবার বললেই আপনার আদেশ মানতে সে বাধ্য। আপনার আদেশের বিপরীত কোনো কিছু করার মতো তার হিম্মত নাই, সাহস নাই। একই কথা যদি তিনবার বলেন, যেই কথা একবার বলেছেন একই কথা তিনবার বললেন, তো গুরুত্ব বাড়লো না কমলো? বাড়লো। একই কথা বললেন তিনবার, তো তিনবার বললে কথার গুরুত্ব বাড়ে না কমে? বাড়ে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনার আমার তামাম দুনিয়ার সমস্ত মাখলুকাত এবং পৃথিবীর সব মাখলুকাতের মালিক একজন রব। আওয়াজ দিয়া বলেন, তার নাম? আরো মহাব্বতে, তার নাম? আল্লাহ হলেন আমাদের মনিব, আমাদের মালিক। আমরা আল্লাহর গোলাম। আমরা আল্লাহর কি? আরো জোরে, আমরা আল্লাহর গোলাম। আল্লাহ আপনাকে আমাকে একটা আদেশ করবেন, একটা নির্দেশ করবেন, সে আদেশটা আপনার আমার জন্য মানা কয়বার বললে জরুরি হবে? আরো জোরে, কয়বার?
যদি একাধিকবার বলেন গুরুত্ব বাড়ে না কমে? কিন্তু আহকামুল হাকিমিন কেমন মালিক, তিনি নামাজকে কি পরিমাণ গুরুত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একবার আর দুইবার নয়, প্রত্যক্ষ এবং পরোক্ষ, স্পষ্ট এবং অস্পষ্টভাবে আল্লাহ নামাজের কথা কোরআনে উল্লেখ করেছেন 82 বারেরও বেশি। সুবহানাল্লাহ বলেন। গুরুত্ব কম না বেশি? তাহলে আল্লাহ নামাজকে কি পরিমাণ গুরুত্ব দিয়েছেন এ ব্যাপারে আমরা দুইটা কথা শুনলাম। এবার আসেন নবীজি নামাজকে কি পরিমাণ গুরুত্ব দিয়েছেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন নামাজকে কি পরিমাণ গুরুত্ব দিয়েছেন? এক নাম্বার কথা হলো, আমার নবীর জীবদ্দশায় নবী আমার যুদ্ধ করেছেন, সাহাবায়ে কেরামকে রোজার কথা বলেছেন, সাহাবায়ে কেরামকে জিহাদের কথা বলেছেন। একটা দুইটা নয়, স্বয়ং আমার নবী 27টা যুদ্ধে নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। সেনাপতি, রসুল কমান্ডার, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর পেছনে যুদ্ধ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকালের সময় চলে আসলো, অন্তিম মুহূর্ত যখন চলে আসলো, অন্তিম মুহূর্ত চলে আসার পরে রাসূলুল্লাহ বিছানা থেকে উঠতে পারতেছেন না। আজান হয়ে গেছে, মসজিদে সাহাবায়ে কেরাম অপেক্ষায় প্রহর গুনতেছে, নবীজি আসবেন, জামাত শুরু হবে। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, তুমি একটু মসজিদে যাও, মসজিদে গিয়ে বলো যে আমি নবী মসজিদে যাব না, ইমামতির মুসল্লায় দাঁড়াবো না, তোমার বাবা আবু বকরের ইমামতিতে যেন তারা নামাজ আদায় করেন। আম্মা জান আয়েশা মসজিদে গেলেন, যাওয়ার পরে বললেন, যেই মাত্র বললেন, আব্বাজান, নবীজি বলেছেন আপনার ইমামতিতে যেন নামাজ শুরু হয়ে যায়। এই কথা বলা মাত্র সাহাবায়ে কেরামের বুঝতে কোনো বাকি নাই। জীবনে এক ওয়াক্ত নামাজ রাসূলুল্লাহর ইমামতি ছাড়া আমরা পড়ি নাই। এবার যেহেতু রসুল বলেছেন আবু বকরের ইমামতিতে নামাজ হবে, তার মানে আমাদের বুঝতে কোনো বাকি নাই, মনে হয় এরপর থেকে আর নবীজি নামাজে শরীক হবেন না। হযরত আবু বকর কথাটা শুনে দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না। হযরত ওমর কান্না করতেছে, আলী কান্না করতেছে, সব সাহাবায়ে কেরাম কান্নার রোল শুরু হয়ে গেছে।
সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন যে মনে হয় নবীর পেছনে দাঁড়ায় নামাজ পড়ার সৌভাগ্য আমাদের আর হবে না। মুসলমান ভাইয়েরা আমার, হযরত আবু বকর কান্না করে, ওমর আলী কান্না করেন, সব সাহাবায়ে কেরাম কান্না করেন। হঠাৎ করে হযরত আবু বকর ডাক দেয়া বলেন, ও সাহাবায়ে কেরাম, নামাজের রক্ত তো চলে যায়, দেরি করা যাবে না। নবীজি যেহেতু বলেছেন নামাজ পড়ার জন্য, চলো আমরা নামাজ আদায় করে নিই। সাহাবায়ে কেরাম নামাজ দাঁড়ায় গেলেন। এদিকে নবী আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, ও আয়েশা, সামন দিকে দরজাটা একটু খুলে দাও, আমি নবী দেখতে চাই আমার সাহাবায়ে কেরাম কেমন ভাবে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। এখান থেকে গুরুত্বের ব্যাপার হলো, নবী জীবদ্দশায় হজ করেছেন, কিন্তু নবীজি কোনোদিন বলেন নাই, ও সাহাবায়ে কেরাম, আমি দেখতে চাই কিভাবে আমার সাহাবায়ে কেরাম হজ পালন করে, কিভাবে আমার সাহাবায়ে কেরাম জিহাদ করে, কিভাবে আমার সাহাবায়ে কেরাম যাকাত দেয়, কিভাবে আমার সাহাবায়ে কেরাম অন্যান্য আমল করে, বলেন নাই। নবীজির অন্তিম মুহূর্তে নবী আমার আম্মা জান আয়েশাকে বলেন, আয়েশা, দরজাটা খুলে দাও, খুলে দাও, আমি দেখতে চাই আমার সাহাবায়ে কেরাম কেমন ভাবে নামাজ আদায় করে। নবী নামাজকে কি গুরুত্ব দিয়েছেন, এই কথাটা চিন্তা করলে আপনি বুঝতে পারবেন। নবীজি কোনোদিন বলেন নাই যে আমি দেখতে চাই আমার সাহাবায়ে কেরাম কিভাবে রোজা রাখে, কিভাবে হজ করে, কিভাবে যাকাত দেয়, কিভাবে অন্যান্য আমল করে, দেখতে চাই, বলেন নাই। নবীজি বিছানায় শায়িত, বিছানায় শায়িত অবস্থায় আম্মা জান আয়েশাকে বলেন, আয়েশা, দরজা খোলো, আমি দেখতে চাই আমার সাহাবায়ে কেরাম কিভাবে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। নবী কি পরিমাণ গুরুত্ব দিয়েছেন নামাজকে। 2 নাম্বার, নবীজি নামাজকে কি পরিমাণ গুরুত্ব দিয়েছেন এ ব্যাপারে 2 নাম্বার কথা হলো, দেখবেন একটা মানুষ যখন তার বয়স বেড়ে যায়, মৃত্যুর কিছুদিন আগে প্রত্যেকটা মানুষের ভেতরে দেখবেন একটা জাগ্রত হয় যে আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না। রাস্তাঘাটে মানুষের সাথে দেখা হলে ক্ষমা চায়, বন্ধু বান্ধব থেকে ক্ষমা চায়, আত্মীয় স্বজনের কাছে ক্ষমা চায়, এরকম হয় না? তার ভেতরে একটা জাগ্রত হয় যে আমি বেশি দিন বাঁচব না। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ভেতরে জাগ্রত হলো, মনে হয় আমি আর বেশিক্ষণ বাঁচব না। আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, আমাকে মেসওয়াক দাও।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে চিবিয়ে মেসওয়াকটা রাসূলুল্লাহর কাছে দিলেন। রাসূলুল্লাহ মেসওয়াক করলেন। মেসওয়াক করার পরে রাসূলুল্লাহ শয্যাশায়ী অবস্থায় বিছানায় শুয়ে আছেন। বিছানায় শুয়ে থেকে প্রত্যেকটা মানুষের জীবনের কিছু শেষ কথা থাকে, দেখবেন। বাবা মরে যাবে, সন্তানকে যাবার বেলা ওসিয়ত করে যায়, এই কাজ করবা, আমার এই জমিটা আমার অমুক সন্তানকে দিবা, এটা অমুক সন্তানকে দিবা, এরকম কিছু ওসিয়ত করে না মরার আগে? মানে এটা হচ্ছে তার জীবনের শেষ কথা। এই কথার পরে আর কোনো কথা বলতে পারে না। তো নবীজির জীবনের শেষ কথা নবীজি বলেন নাই হাসান হোসাইন কেমনে কি করবে, আলী কেমনে চলবে, আমার বিবি আয়েশা কেমনে চলবে, একথা নবীজি বলেন নাই। বুখারীর হাদিসে পাওয়া যায়, আমার নবীর জীবনের শেষ যে কথা, শেষ যে শব্দ, যেই শব্দের পরে রাসূলুল্লাহর জবান থেকে আর কোনো শব্দ উচ্চারিত হয় নাই, সেটা হচ্ছে আসসালাত, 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 ওয়ামা মালাকাত আইমানুকুম। আমার উম্মতেরা নামাজ, নামাজ, তোমরা নামাজ ছেড়ে দিও না। সুবহানাল্লাহ। এটা জীবনের শেষ কথা। এই কথার পরে নবীজি আর কোনো কথা উচ্চারণই করেন নাই। রাসূলুল্লাহর জবান থেকে আর কোনো কথাই বের হয় নাই। তাহলে বুঝেন নবী আমার নামাজকে কি পরিমাণ গুরুত্ব দিয়েছে।